এইরকম যদি ইসলামের দৃষ্টিতে আপনি দেখতে যান, আপনার চাকরি করাও জায়েজ হবে না। অনেক আপনার অনেক মেয়ে চাকরি করে না, অনেকে আপনার ম্যাডাম হয়, ম্যাম হয়, অনেকে আপনার মেয়ে উকিল হয়, আবার অন্যদিকে আপনার অফিসে অনেক মেয়ে থাকে, না থাকে আপনার পর্দা, কিচ্ছু থাকে না, ইসলামের ও শরীয়ত মোতাবেকই চলে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। তো দেখুন, অনেক একটি গুরুত্বপূর্ণ ভিডিও। একটি বোনের আপনার প্রশ্ন, খুব আপনার মূল্যবান প্রশ্ন, খুব দামি প্রশ্ন। আমাকে আপনার প্রশ্নটা শুনে অনেক আমাকে ভালো লেগেছে। প্রশ্নটা কি? বোন আপনার প্রশ্ন করছেন যে হুজুর, আমি মেয়ে হয়ে কি সোশ্যাল মিডিয়াতে ইসলামিক ভিডিও পোস্ট করতে পারি? উত্তর হচ্ছে আপনি পাবেন না। সোশ্যাল মিডিয়াতে আপনার কোনো দরকার নেই। আপনি ইসলাম প্রচারের জন্য বলুন বা ইসলামিক ভালো ভিডিও বলুন, আপনার কোনো দরকার নেই। আর যদি আপনি টাকা কামানোর নিয়তে যদি আপনি পোস্ট করেন, তাহলে তো আরো যাবে না। কারণ আপনি বিয়ে করবেন, বিয়ে আপনার হয়ে গেল, আপনার দায়িত্ব নিয়ে নেবে আপনার স্বামী। আপনার বিয়ে হয়নি, বিয়ের আগে আপনার দায়িত্ব থাকবে পিতার ওপর। পিতা আপনার নেই, আপনার দায়িত্ব থাকবে বড় ভাইয়ের ওপর। বিয়ে হয়ে গেল, দায়িত্ব থাকবে স্বামীর ওপর। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পারা 5 পৃষ্ঠা 2, ডান দিকের পৃষ্ঠা, সূরা নিসা, মিডিল পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন এই জুমলা এনেছেন যে আপনার সমস্ত মহিলাদের দায়িত্ব কে নেবে? পুরুষেরা নেবে। এইরকম যদি ইসলামের দৃষ্টিতে আপনি দেখতে যান, আপনার চাকরি করাও জায়েজ হবে না। অনেক আপনার অনেক মেয়ে চাকরি করে না, অনেকে আপনার ম্যাডাম হয়, ম্যাম হয়, অনেকে আপনার মেয়ে উকিল হয়, আবার অন্যদিকে আপনার অফিসে অনেক মেয়ে থাকে, না থাকে আপনার পর্দা, কিচ্ছু থাকে না, ইসলামের ও শরীয়ত মোতাবেকই চলে না। সেক্ষেত্রে দেখতে গেলে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য আপনাকে দুনিয়ার বুকে পাঠান। আপনি স্বামীর খেদমত করবেন, আপনি বাচ্চা পয়দা করবেন, বাস বাচ্চার আপনি সেবা করবেন, সংসার করবেন, ঘরের মধ্যে থাকবেন। আপনার ইনকাম করা এটা ইসলাম না। এবার অনেক আপনার পণ্ডিত থাকতে পারে, অনেক জ্ঞানী ব্যক্তি থাকতে পারে, তারা বলবে ইসলাম আবার কি শিক্ষা দেয়। তো এইরকম যদি আমার কাছে যদি কমেন্ট আসে, তো ইনশাল্লাহ উত্তর কেমন করে আপনার দিতে হবে তাদেরকে, তো তারপরে আপনার ভাবা যাবে। তো এখন আমি যেটা বলছি, যদি একটা মেয়ে সে আপনার ধার্মিক হয়, যদি ভালো মেয়ে হয়, তার কাছে যদি আপনার চাকরিও আসে, সে আপনার চাকরি নেবে না। আর আপনি যেটা প্রশ্ন করেছেন সোশ্যাল মিডিয়াতে, না, আপনার জন্য সেটা জায়েজ হবে না। আপনার দায়িত্ব নেবে আপনার পুরুষেরা নেবে, আপনার পিতা নেবে, বড় ভাই নেবে, স্বামী নেবে। আপনি টাকার দিকে বলুন, টাকার জন্য বলুন, তাও আপনার যাবে না। ইসলাম প্রচারের জন্য বলুন, তাও যাবে না। আপনি খালি ইসলাম প্রচার করতে পারবেন। হ্যাঁ, আপনার পাড়ার মধ্যে, সমাজের মধ্যে যে মা বোনেরা কোরআন জানেন, আপনার মধ্যে যদি ইসলামিক জ্ঞান থাকে, তাদেরকে আপনি কোরআন শিক্ষা দেন, তাদেরকে নামাজ শিক্ষা দেন, বাস। তাছাড়া বাদ বাকি আপনার সোশ্যাল মিডিয়াতে আসা যাবে না। আশা করি উত্তরটা পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।